এখান থেকে কিন্তু ডায়মন্ড আর্ন করতে হবে আগে। ডায়মন্ড আর্ন করে এখান থেকে তুমি যদি 17,000 ডায়মন্ড থাকে তাহলে তুমি একটা উইক নিতে পারবে, ঠিক আছে। এটা কিন্তু অরিজিনাল ডায়মন্ড, এটা কিন্তু কয়েন হিসাবে ধরা হয়। সর্বপ্রথম অ্যাপ ডাউনলোড করতে হবে, প্লে স্টোরে গিয়ে ডায়মন্ডলি প্লে উইথ FF diamond লিখে সার্চ করলে প্রায় কিন্তু প্রথমে চলে আসবে। তো অ্যাপটা ইনস্টল করে নিতে হবে। তার ইনস্টল করে নিচ্ছে, এখানে কিন্তু মাত্র 17.75 MB অ্যাপটা ইনস্টল করতে লাগবে, ঠিক আছে। তো তারপরে দেখায় তোমাদের কী করতে হবে, আগে ইনস্টল করে নিবা সুন্দর করে দেয়। তারপর এখান থেকে রেজিস্টারিং হচ্ছে, ওপেন করে দেবো। এখান থেকে ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে কিন্তু তোমাদের ইউআইডিতে অ্যাকাউন্ট করে নিতে হবে, কোনো রকম নাম্বার জিমেল কিচ্ছু লাগবে না, শুধু ইউআইডি দিলে পরে কিন্তু এখান থেকে হয়ে যাবে। তো এখন মূল বিষয়ে কথা বলা যাক, এখান থেকে কীভাবে তুমি ডায়মন্ড নিবা, ঠিক আছে। এখান থেকে বিভিন্ন ধরনের অ্যাড আছে, ই আছে, এগুলো দেখতে হবে, ঠিক আছে। যে স্পিন করবে, এখানে উইথ স্পিন আছে, তারপরে হচ্ছে অনেকগুলো আছে, যে অপশান রয়েছে এখানে আর্ন করা। আমি কিছু আর্ন করে দেখাই তোমাদেরকে। আমার কাছে 100 ডায়মন্ড আছে, মেবি 100 কয়েন ধরতে হবে, ওইটা ডায়মন্ড ধরলে হবে না মেবি। তো এখান থেকে কিছু অনেকগুলাই আছে। তারপর হচ্ছে এখান থেকে একটা ই ট্রাই করলাম স্পি করার জন্য, 5 সেকেন্ড একটা অ্যাড দেখতে হবে, অ্যাডটা শেষ করে নিই। এখান থেকে হচ্ছে এরকম ই করতে হবে, ঠিক আছে। এখান থেকে আসলে বা তুমি দেখতে পাচ্ছ 17,000 কয়েন, 17,990 কয়েন হলে একটা উইকলি নিতে পারবে এখান থেকে। আর বিভিন্ন ধরনের অফার তো রয়েছে এখানে। তা মান্থলি নিতে হলে পারা 69,990 কয়েন লাগবে এখান থেকে। কীভাবে কয়েন আর্ন করতে হবে বেশি বেশি করে সেটা তোমাদেরকে দেখায়। প্রথমে চলে যাবে তোমাদের হোম স্ক্রিন। হোম স্ক্রিনে গেলে কিন্তু এখানে বিভিন্ন ধরনের অপশান পাবো আর্ন করা। তো আমি তোমাদেরকে কিছু আর্ন করে দেখাই। এখান থেকে লটারি অপশান আর্ন করছে, এখানে কিন্তু আমি 40 ডায়মন্ড পাইছি। এখানে 5 সেকেন্ডের একটা অ্যাড দেখা লাগবে, অ্যাড না দেখলে কিন্তু হবে না। অবশ্যই এই অ্যাডগুলো পাইতে হলে অ্যাড দেখতে হবে। এখানে 40 ডায়মন্ড কিন্তু দেখতেছো আমার এখানে অ্যাড হয়ে গেছে। এখান থেকে আবার যদি আমি দেখি এরকম কিন্তু এখান থেকে 200 ডায়মন্ড নিতে পারবো মোট, মানে এখান থেকে এই যে স্পিন করলে এখান থেকে 200 পাবো, মানে এরকম প্রতিদিন 3-4 হাজার ডায়মন্ড করা সম্ভব এখান থেকে, ঠিক আছে। মানে 4 দিন যদি তুমি এখানে কাজ করো একটা উইকলি বা একটা মান্থলি নেওয়া সম্ভব। যদি বেশি বেশি করে কাজ করো তাহলে বেশি হবে। এখানে 30 সেকেন্ড অ্যাড দেখতে হবে, অ্যাড শেষ করলে এরকম আবার স্পিন করতে পারবো। এখানে মানে 10 থেকে 1 ডায়মন্ড পর্যন্ত এভাবে কিন্তু এখান থেকে কাজ করে ভিউজ পরিমাণ কয়েন নিতে পারবে এখান থেকে। আবার রেফার করার কোনো সিস্টেম না, এখানে যা করতে হবে তোমার নিজেরই। আগে একটা অ্যাপ দেখাচ্ছিলাম ওটা কিন্তু অবশ্যই রেফার করা যেত, কিন্তু এটা কোনো রকম রেফার সাপোর্ট করে না। এটা কিন্তু 100% রিয়েল কাজ করে, বুঝছো। তোমরা যারা নতুন তারা অবশ্যই চিনবে না, কিন্তু এখান থেকে যে অ্যাড দেখতে হবে, মানে অ্যাড না দেখলে কিন্তু পাবা না।
এখানে বিকাশ আছে, নগদ আছে।
30 সেকেন্ডের অ্যাড যেগুলো দেয় এগুলো দেখলে কিন্তু তোমারই তো অটোমেটিকলি ডায়মন্ড অথবা কয়েন অ্যাড হবে। এখান থেকে তোমাদেরকে ফুললি কাজটা বুঝাই দিলাম। এখন তোমরা যারা কাজ করতে চাও ধৈর্য সহকারে কাজ করো, কারণ এখানে কিন্তু খুব হিউজ পরিমাণে কয়েন দেবে না। তোমাদের যতটা অ্যাড দেখবে ততটাই কয়েন দেবে। এখানে কিন্তু এক্সট্রা কোনো ইনকাম নেই, জাস্ট Add দেখবা, স্পিন করবা, কয়েন নিবা অথবা ডায়মন্ড নিবা।
Can't identify.
তারপরে এখান থেকে আবার সেই Diamond দিয়ে আবার ডায়মন্ড পারচেস করতে হবে।
Hey, did you hear? You can.
আজকের মতো ভিডিও এ পর্যন্ত শেষ। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সুন্দর একটা কমেন্ট করে দাও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এরকম ভিডিও আরও আসবে পরবর্তীতে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর নতুন নতুন ভিডিও সবার আগে তোমরা পেয়ে যাও। আমি এখান থেকে কিন্তু উইথড্র করে বা ডায়মন্ড নিয়ে দেখাবো তোমাদেরকে পরবর্তী ভিডিওতে, তাই ফলো দিয়ে রাখো।